নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রু বুক পিটিয়ে কাঁদবে দেখুন। কুম্ভ রাশি সুখবর এমনই নিয়ে এসেছি। 3 থেকে 10 মার্চ 2024। যে দেখবে সে পাবে, বাকি সব আফসোস করবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 3 থেকে 10 মার্চ 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশি জাতক জাতিকাদের এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। নিজের পরিবারের সদস্যদের প্রয়োজন আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। প্রচুর সমস্যা থাকবে যেগুলিতে অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আপনার স্ত্রী দিনগুলিতে তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। লোকেদের মাঝখানে থেকে আপনি সবার সম্মান করতে পারেন, সেই কারণে সবাই আপনার সুনাম করে। এছাড়াও আপনি হালকা বোধ করবেন এই দিনগুলিতে এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আকস্মিক টাকা কড়ি আগমন আপনার রসিদগুলির এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। যদি আপনি পরিবারের সদস্যদের সঙ্গে সময় না কাটান তাহলে আপনি বাড়িতে সমস্যা আশা করতে পারেন। প্রেমের সুযোগগুলি বা সম্ভাবনাগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়।
না জানিয়ে আপনি এই দিনগুলিতে আপনার মা বাবার পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। কম বয়সী কন্যাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে আপনার। আপনি আপনার উত্তেজনা থেকে পরিত্রাণ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন। যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধেগুলি আরও খারাপ করতে পারে। ঘরের সৌন্দর্যনের পাশাপাশি বাচ্চাদের প্রয়োজনের দেখভাল করুন। ঘরবাড়ি ব্যবস্থিত থাকলেও বাচ্চাদের বিনা প্রাণহীন। বাচ্চারা ঘরে উদারতা এবং আনন্দ যোগ করে। আপনার ভালোবাসার মানুষটির সাথে শিষ্ট আচরণ করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনার স্ত্রী কোনো কিছুর একটি সমস্যা তৈরি করতে পারেন। তিনি প্রতিবেশীদের কাছে যা শুনেছিলেন। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনগুলি উজ্জ্বল করে তুলবে। প্রেম অপরিমিত, সীমাহীন। আপনি এই কথাগুলি অবশ্যই আগে শুনেছেন, কিন্তু এই দিনগুলিতে আপনি তা অনুভব করবেন। আপনি যদি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারেনি, বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। এই দিনগুলিতে আপনার বাড়িতে একটি ধর্মীয় অনুষ্ঠান বা কাজ অনুষ্ঠিত হতে পারে, তবে তারপরেও আপনি কোনো কিছুর জন্য উদ্বিগ্ন থাকবেন। এই সময়ে আপনি আপনার পরিবারের কোনো সদস্যের অবনতিশীল স্বাস্থ্যের উন্নতি দেখে মানসিক চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে নিজেকে সুস্থ রাখতে যতটা সম্ভব তাদের যত্ন নিন এবং তাদের সাথে নিয়মিত যোগ ব্যায়াম করুন। আপনি এটাও ভালো করেই বুঝতে পারছেন যে এই সময়ে যদি আপনি আর্থিক লাভবান হন তাহলে আগামীকালও যে এমন পরিস্থিতি চলবে তা নয়। যেহেতু ভবিষ্যতের প্রতিটি আর্থিক চ্যালেঞ্জের জন্য আগাম প্রস্তুতি নেওয়ার সময় আপনার কেবল বিজ্ঞ বিনিয়োগ করাই ভালো। অতএব সাবধানে চিন্তা করার পরেই যে কোনো স্কিমে আপনার কষ্টার্জিত অর্থ বিনিয়োগ করুন। আপনি অনুভব করবেন এই দিনগুলিতে যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বাড়ির লোকেরা আপনার প্রয়োজন বোঝে না, যার কারণে তাদের প্রতি আপনার ভুল অনুভূতি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকেও বুঝতে হবে যে অন্যের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে আপনি যদি নিজের মধ্যে পরিবর্তন আনেন, তবে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। কর্মক্ষেত্রে আপনার অবসর সময়ে আপনার মোবাইলে একটি ওয়েব সিরিজ দেখা আপনার ঊর্ধ্বতনদের অপছন্দ হতে পারে। এটি তাদের সামনে আপনার ইমেজকেও প্রভাবিত করবে। আপনি অতীতে যে সুযোগগুলি পাননি বা পাওয়া যেতেও পারে এই দিনগুলিতে, তবে এরপরে আপনি যদি অন্যদের সামনে আপনার হারানো সম্মান ফিরে পেতে চান, তাহলে আপনাকে এই দিনগুলিতে আরও ভালো পারফর্ম করতে হবে। এর জন্য এখনই প্রস্তুতি শুরু করুন এবং প্রয়োজনে কিছু ভালো কোচিং বা টিউশনে ভর্তি হয়ে আপনার জ্ঞান বাড়ান। এই দিনগুলিতে ভালো কোনো সুযোগ আপনার হাতছাড়া হওয়ার ক্ষোভ বাড়তে পারে, তবে কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। বন্ধুদের সাহায্যে ভালো কিছু হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার জন্য দিনগুলি খুব ভালো, তবে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। নতুন কাজের সন্ধান করতেও হতে পারে আপনাকে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে এই দিনগুলিতে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশে ঝামেলা মিটে যাবে। এছাড়াও সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।